বলছি পেছনে অনেক মায়েদের দেখতে পাচ্ছি। গৌরহরি আমার দুটো হাত দিয়েছেন সকলকে, যারা উপস্থিত আছেন আছে দুটো হাত দেখি। পেছন দিকে অনেক বাবাদের এবং মায়েদের দেখতে পাচ্ছি, যাদের দুটো হাত দেখতে পাচ্ছি না, শুধু কালো মাথা দেখতে পাচ্ছি। একটু হাত তুলে
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ
দেখুন, দেখুন হাত দুটো দিয়েছে কেন বলুন তো? ছেলের জন্য রান্না করতে, তাই তো? নাতির জন্য নাড়ু বানাতে।
হরিবল হরিবল। নিতাই গৌর হরিবল।
সংসারে থাকলে সংসারী হয়েই ভজনা করতে হবে আমাদের। তো হাত দুটো দিয়েছেন, হাত দুটো তুলে ভগবানের কাছে সারেন্ডার হতে হবে, ঠিক আছে? এই হাত দুটো তুলছি মানে ভগবানের কাছে বলছি কৃপা করো আমাকে, হয়তো ভুলভ্রান্তি আমাদের আছে, তুমি তো পিতা, তো তুমি কৃপা করো।